শিক্ষক মহাশয় এবং অন্যান্য শিক্ষকবৃন্দ, ডাক্তারবাবু, ম্যাডাম এবং আমার স্নেহের ছাত্রছাত্রীরা, সবাইকে স্বাগত এত সুন্দর একটা অনুষ্ঠান করার জন্য এবং আমাদের এই অনুষ্ঠানে তার সুযোগ করে দেওয়ার জন্য, তার জন্য স্যারদের ধন্যবাদ জানাই। তো আমি যে বিষয়টা বলবো সেই বিষয়টা হচ্ছে থ্যালাসেমিয়া। থ্যালাসেমিয়া সম্পর্কে হয়তো অনেকেই শুনেছ, আবার অনেকেই শোনোনি। থ্যালাসেমিয়া এমন একটি রোগ যে রোগটি সারা জীবনে একজন মানুষ সে বুঝতে পারে না, কিন্তু সেই রোগটি পরবর্তী প্রজন্মে সঞ্চারিত হয়। যেমন আমরা বংশগতি পড়েছি, মেন্ডেলের সূত্র পড়েছি, সেরকমভাবে থ্যালাসেমিয়া এই রোগটি কোনো একজন মানুষের দেহে প্রচ্ছন্ন অবস্থায় থাকে, কিন্তু এই রোগটি পরবর্তী প্রজন্মে এটা প্রকট হতে পারে। সেজন্য এটা তোমরা খুব মন দিয়ে শুনবে, কারণ যদি একজন ব্যক্তির থ্যালাসেমিয়া হয় তার কোনো রকম প্রতিকার নেই, অর্থাৎ থ্যালাসেমিয়া রোগের কোনো ওষুধ নেই। সেই জন্য এইটা শোনাটা খুব ভীষণ ইম্পর্টেন্ট। যদি থ্যালাসেমিয়া রোগের এখন যে চিকিৎসা বেরিয়েছে সেগুলো ভীষণই খরচ সাপেক্ষ, সেগুলো সাধারণ মানুষের পক্ষে অ্যাফোর্ড করা সম্ভব নয়। সেই জন্য আমাদের যেটা করতে হবে, এই থ্যালাসেমিয়া রোগ অর্থাৎ থ্যালাসেমিয়া যে পেশেন্ট, সেই থ্যালাসেমিয়া পেশেন্টের জন্মটা আমাদের বন্ধ করতে হবে। তো থ্যালাসেমিয়া পেশেন্টের জন্ম বন্ধ করতে গেলে প্রত্যেক ব্যক্তির বিবাহের পূর্বে রক্ত পরীক্ষা করা দরকার, বিবাহের পূর্বে জিন পরীক্ষা করা দরকার। তোমাদের প্রধান শিক্ষক মহাশয় বললেন যে আমাদের প্রতিজ্ঞা করতে হবে যে আমরা রক্ত পরীক্ষা করে আমরা বিবাহ করব। তোমরা অনেকক্ষণ শুনছো,
রেডি হয়ে বসে আছে।
আমি বুঝতে পারছি তোমাদের আর ধৈর্য নেই, আমি জাস্ট 5 মিনিট বলবো, এটা মন দিয়ে শুনবে, কারণ থ্যালাসেমিয়া খুব ইম্পর্টেন্ট, জাস্ট 5 মিনিট।
এই শোন, একটু একবার বস।
তো এই জন্যই যে এই থ্যালাসেমিয়া রোগের কোনো প্রতিকার নেই, যদি কারোর থ্যালাসেমিয়া হয় তাহলে সারা জীবন সাফার করতে হবে, কোনো ওষুধ নেই, কোনো মেডিসিন থ্যালাসেমিয়া রোগের নেই। সেই জন্য থ্যালাসেমিয়া শিশুর জন্মটা বন্ধ করতে হবে। কিভাবে আমরা থ্যালাসেমিয়া শিশুর জন্মটা বন্ধ করব? বিবাহের পূর্বে।